খেলাপি ঋণের প্রকৃত তথ্য সামনে আসার পর তা কমাতে এখন নানা সুবিধা দেওয়ার কৌশল নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আন্তর্জাতিক বাণিজ্যের চ্যালেঞ্জ মোকাবিলায় এই খেলাপি ঋণের হ্রাস টানতে আরও নীতি সহায়তা চায় ব্যাংকগুলো। তবে বিশ্লেষকদের শঙ্কা, কেবল বাণিজ্যের সুবিধার জন্য নয়, আসছে সংসদ নির্বাচনে ঋণ খেলাপিদের অংশ নেওয়ার সুযোগ করে দিতেই রাজনৈতিক বিবেচনায় ছাড় দেওয়া হচ্ছে ঋণ আদায়ের শর্ত।
অর্থনীতির বিস্ফোরা খেলাপি ঋণ এখন অনেকটাই মহামারীতে পরিণত হয়েছে। আন্তর্জাতিক ঋণ মানে পিছিয়ে পড়ায় দেশের ডজন খানেক ব্যাংকের সঙ্গে এখন লেনদেনে আগ্রহী নয় বিদেশি কোনো ব্যাংক, আর তাতে বৈদেশিক বাণিজ্য পড়েছে চরম ঝুঁকিতে। সংকট উত্তরণে তাই খেলাপি ঋণ পুনর্গঠন ও পুনঃতফসিলের নানা সুবিধা দেওয়ার কৌশল নিয়েছে বাংলাদেশ ব্যাংক।
মূল উদ্দেশ্য ছিল ক্ষতিগ্রস্ত শিল্পপতি এবং ব্যবসায়ীদের পুনর্বাসন করা, কারণ অধিকাংশ ব্যক্তিই ক্ষতিগ্রস্ত হয়েছে রাজনৈতিক বিবেচনায়। যদিও বাংলাদেশ ব্যাংকের মূল উদ্দেশ্য হলো অর্থনৈতিক বা বাণিজ্যিক দিকে বিবেচনা করা, কিন্তু এর সাথে রাজনৈতিক দিক বাংলাদেশ ব্যাংক না চাইলেও এর সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
আগামীতে ঋণ খেলাপি না হওয়ার প্রতিশ্রুতি দিয়ে এখন পর্যন্ত ঋণ নবায়নের সুযোগ পেয়েছে অন্তত ১,০০০ প্রতিষ্ঠান। কিন্তু এসব সুবিধার পরও যেসব ঋণ খেলাপি থাকছে তা হিসাবের খাতা থেকে মুছে ফেলার সুযোগ চান ব্যাংক এমডিরা।
প্রভিশনিং যদি আমি ফুল নিয়ে ফেলি অ্যান্ড লিগাল আমি কেস করে দেই, দেন রাইট অফ সাথে সাথে হয়ে যাওয়া উচিত। বিশ্বমানেও যদি যান আপনি, ব্যালেন্স শিটে এটা অফ ব্যালেন্স শিটে চলে যাবে। ব্যালেন্স শিটে এসব জিনিস রেখে আপনার এডি রেশিও বাড়ায়, আপনার এনপিএল বেশি দেখায়, মিনিং নাই কোনো, এর কোনো অর্থ নাই।
ব্যাংকারদের এমন দাবি মানা যায় কিনা তা ভেবে দেখা হচ্ছে বলে জানালেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
তখন কেস টু কেস ছিল বিশেষ বিবেচনা, এখন হয়তো বা পলিসিভাবে, মানে টোটাল কমন পলিসি, ইচ্ছা করলে এক বছরের মধ্যেও অন্যান্য বিধিবিধান যেগুলো আছে সেগুলো মেনে রাইট অফ করতে পারে। 2 বছর ওয়েট করা আমরা এইটাকে আর খেলাপি এই অ্যাসেটটাকে বহন করতে চাচ্ছি না।
ব্যবসায়ী ও বিশ্লেষকদের শঙ্কা, জাতীয় নির্বাচনে অংশ নেয়ার সুযোগ করে দিতেই রাজনৈতিক বিবেচনায় ঋণ খেলাপিদের দেয়া হচ্ছে এসব সুবিধা।
পলিটিক্যাল ক্লাইমেটে যারা আহত হয়েছে, মানে বিজনেসগুলো,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদেরকে আপনি রিহ্যাবিলিটেট করছেন, এটা আমি খারাপ চোখে দেখি না, বাট আপনার কারণগুলোকে যেন সঠিকভাবে বিবেচনা করা হয়, এটাই আমাদের দেখতে হবে।
মানদণ্ডের ভিত্তিতে এটা করা উচিত। বর্তমান সময়ে যে খেলাপি ঋণের যে একটা ধারা আমাদের দেশে গড়ে উঠেছে, এটা কিন্তু বাস্তবিকপক্ষে এটার মূল কারণটা কিন্তু হচ্ছে রাজনীতিক বিবেচনায় অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া।
এর আগে আন্তর্জাতিক ঋণের মানদণ্ডে পিছিয়ে পড়ার ঝুঁকি জেনেও খেলাপি ঋণের আসল তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। এখন তা সামাল দিতে নানা সুবিধা দেওয়ার কৌশল নিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। Redwanul Haque, DBC news, Dhaka.